সৌদি আরবের মক্কাতুল মুকাররমা পরিষ্কার করে খাদেম যারা, তার মধ্যে একজন বাংলাদেশি খাদেম সারা পৃথিবীতে প্রশংসিত হচ্ছে। সৌদি আরবের মক্কা শরীফ যারা পরিষ্কার করে, ক্লিনার, যারা ক্লিনার খাদেম যারা, একজন খাদেম সৌদি আরবের খাদেম, তার প্রশংসা পঞ্চমুখ। মক্কা সিটি কর্পোরেশন তাকে পুরস্কৃত করেছেন। ঘটনা কি জানেন? আমরা যখন মক্কা মদিনায় যাই তখন দেখি যে মক্কার মধ্যে মানুষ দেদারসে খেজুর দিচ্ছে, খাবার দিচ্ছে, মানুষকে খাবার দিচ্ছে, কোরআন শরীফ দিচ্ছে, জায় নামাজ দিচ্ছে। তো কিছুদিন আগে, কয়েকদিন আগেই মক্কাতুল মুকাররমায় এক ধনী ব্যক্তি বা আল্লাহর বান্দা সবাইকে একটা করে জায় নামাজ দিচ্ছে। মুসল্লি যারা হারাম শরীফে নামাজ পড়তে এসেছেন যারা, সবাইকে একটা করে জায় নামাজ দিচ্ছে। তো বাংলাদেশে যে ক্লিনার দাঁড়ায় আছে পোশাক পরে, ক্লিনারিং পোশাক, সেও একটা জায়নামাজ হাতে পেয়েছে। উনি যখন জায়নামাজ দিচ্ছে, পিছন দিক থেকে এহরামের কাপড় পরা এক হাজী সাহেব দৌড়ে আসছে, তার একটা জায়নামাজ দরকার। কিন্তু উনি আস্তে আস্তে জায়নামাজ দেওয়া শেষ। উনার মনটা খারাপ হয়ে তিনি যখন চলে যাচ্ছে, বাংলাদেশি সেই ক্লিনার ভাইটা, পরিচ্ছন্ন কর্মী খাদেমটা, তিনি যখন এই দৃশ্য দেখলেন, তার নিজের হাতে জায়নামাজটা সেই উমরা করতে আসা এহরামের কাপড় পরা হাজী সাহেবদের হাতে তুলে দেয়, সেই হাজী সাহেবকে দিয়ে দেয়। হাজী সাহেব এত খুশি হয়ে যায়, এই দৃশ্য ভিডিও হয়ে যায় যে দেখলেন যে একজন হাজী সাহেব উমরা করতে আসছে, জায়নামাজ চেয়েছিল কিন্তু ভাগে পাই না, শেষ হয়ে গিয়েছে। আর বাংলাদেশি একজন সাধারণ ক্লিনার তার ভাগে যে জায়নামাজ পড়েছে, সে নিজের হাতে সেই হাজী সাহেবকে সেই জায়নামাজটা তুলে দিয়েছে। এই দৃশ্য দেখে মক্কার শরীফের যে সিটি কর্পোরেশনের যে মেয়র, কাবা শরীফের যে দায়িত্বশীল কর্মকর্তা এত খুশি হয়েছে, তাকে স্টেজে নিয়ে আয়োজন করে তাকে সম্মানিত করেছে, তাকে পুরস্কার হাতিয়ে দিয়েছে। তার মানে বোঝা যায় আমাদের বাঙালি ভাইরা আজও পর্যন্ত কিছু ভালো মানুষ পৃথিবীতে আছে। কথা বলুন, আছে না নাই? আমরা বাংলাদেশি হিসেবে আনন্দিত। আমি যখন মক্কা মদিনায় যাই তখন দেখি ওই মক্কা মদিনার মধ্যে অনেক বাংলাদেশি ভাইরা কাজ করে, মসজিদুল হারাম পরিষ্কার করে, মসজিদ নববী পরিষ্কার করে, অনেক পাকিস্তানি ভাইরাও আছে। হয়তো এটা দেখতে হয়তো ছোট কাজ হইতে পারে, কিন্তু আল্লাহর ঘর কাবাকে পরিষ্কার করছে, আমি মনে করি এটা সবচেয়ে বড় সম্মানিত একটা কাজ, এটা সৌভাগ্যের কাজ। অনেক বড় বড় আলেমরা পর্যন্ত চায় মক্কা মদিনার খাদেম হয়ে যেতে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবীর রওজার পাশে থেকে মসজিদের খেদমত করতে, কাবাঘরের পাশে থেকে মসজিদ পরিষ্কার করতে, যেখানে আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে তো যাইতে পারি না। হজ উমরা করেছেন তো আপনারা? যাবেন তো ইনশাআল্লাহ? হজে যাবেন তো ইনশাআল্লাহ? হজে যেতে 5-6 লাখ টাকা লাগে। এই বছর যাওয়ার সিস্টেম শেষ, তাও আবার দুই একটা কোটা আছে রিপ্লেসমেন্ট, কেউ চাইলে যেতে পারে, কিন্তু যাইতে হলে এক মাস আগে রেজিস্ট্রেশন করতে হয়, এক বছর আগে প্রায় রেজিস্ট্রেশন করতে হয়। আর ওমরাটা এটা সারা বছরে যাওয়া যায়, হজের মৌসুম ছাড়া এটা যেতে খরচ কম, 1-1.5 লাখে হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আমি প্রতি বছর যাওয়ার চেষ্টা করছি, হজে যাই, ওমরায় যাই, অনেক ভক্তরা আমার সাথে যায়, তাদেরকে দেখায় দেই। আপনাদের সিরাজগঞ্জবাসী আপনারা নিয়ত করেন যে হুজুর আমার পয়সা হলে আমি হজে যাব, হজে যাওয়ার তৌফিক না থাকলে ওমরায় যাব, জীবনে একবার হোক বারবার হোক আল্লাহর ঘর, রসুলের ঘর, রসুলের রওজা, রসুলের মসজিদ নববী দেখে আসবো ইনশাল্লাহ। বলুন না, যাবেন না ইনশাল্লাহ? হ্যাঁ, দিন যত যাচ্ছে খরচ কিন্তু বেড়ে যাচ্ছে, বিমান ভাড়া, ভিসা ভাড়া বেশি বেড়ে যাচ্ছে, হোটেল ভাড়া বেড়ে যাচ্ছে। তাও যদি আপনাদের কোনো অর্থের সমস্যা থাকে, টাকা পয়সা কম থাকে, আমার সাথে যোগাযোগ করেন, আমি একটা ব্যবস্থা করে দেবো। যাদের পয়সা কম তাও আপনারা যান, আল্লাহ ব্যবস্থা করে দেন। আল্লাহুম্মা আমিন। আমাদের কাছে অনেক অপশন থাকে, আল্লাহ আমাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করে দিও, বলেন না আমিন। আর কে আছো? ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। একটু পরেই সেই মজলিসে আরেকজন দাঁড়ায় গেছে। এবার যিনি দাঁড়িয়েছেন জিন না, মন্ত্রিসভার সবাই নজর করে তাকায় দেখে একজন মানুষ দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। মানুষের আবার এত শক্তি কোথায়? কোরআন বলছে ইনদাহু ইলমুম মিনাল কিতাব, তার কাছে কিতাবের জ্ঞান ছিল, কোরআন হাদিসের ইলমে জ্ঞান ছিল। এমন জ্ঞান সে ইসমে আজম জানতো, এমন কিছু দোয়া তার মুখস্থ ছিল, যেই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইতো নগদে আল্লাহ তাই করে ফেলতে পারতেন। সুবহানাল্লাহ। ইসমে আজম। কোন কোন বর্ণনা আছে তিনি পড়েছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, অথবা আরো কিছু দোয়া আছে। কিছু কিছু দোয়া আছে ইসমে আজম যেটা সব মানুষ জানে না, নবী রাসূলুল্লাহ জানে, বুজুর্গরা জানে, অথবা বড় আউলিয়া কেরামরা জানে, ফেরেশতারা জানে, কোরআনে আছে। আর একটা ইসমে আজম তো আমরা সবাই জানি মোটামুটি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক আল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা একটা ইসমে আজম। কিন্তু আরো কিছু ইসমে আজম আছে। তো ওই আলেমটা, ওই জ্ঞানী লোকটা ইসমে আজম জানতো, যেটা পড়ে দোয়া করলে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। তিনি দাঁড়ায় বলতেছে আমি নিয়ে আসবো। সবাই তো অবাক, কি বলে, জিন সে আনবে বসা থেকে দাঁড়ানোর ভিতরে, এ নাকি আরো তাড়াতাড়ি আনবে, আর একটা মানুষ যাবে কেমনে, আসবে কেমনে, আসবে আনবে কিভাবে, তোমার কেমন সময় লাগবে? সুলাইমান নবী বললেন ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, বাচ্চা সুলাইমান, বসা থেকে দাঁড়াতে যত সময় তত সময় আমার লাগবে না, বরং চোখের পলকটা ফেলতে দেরি, সিংহাসন হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। এই যে চোখটা বন্ধ করবেন আর খুলবেন, পলক ফেলি না আমরা, চোখের যে পলকটা বাড়ি মারি, চোখের পলকটা ফেলতে যতক্ষণ, সিংহাসন আনতে ততক্ষণ। সুলাইমান বললেন তাহলে নিয়ে আসো, এই যে হাজির। সুবহানাল্লাহ। বলে নিয়ে আসো, হাজির, বিশাল সিংহাসন।
সুলাইমান নবী দেখলেন, ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি, এটা আমি বাদশা সুলাইমানের হুকুমের কোনো বড়ত্ব না, যে আলেম নিয়ে আসছে তার বড়ত্ব না, এটা সরাসরি এখানে আনা তৌফিক, যোগ্যতা, ক্ষমতা দিয়েছেন কে? তিনি আল্লাহ শুকরিয়া আদায় করলেন। আল্লাহ তোমার বড় কৃতজ্ঞতা, তুমি আমার এই রাজদরবারের আমার নবীর মুজিজা, আমার নবুয়তের প্রমাণ দেখানোর জন্য 6000 কিলোমিটার দূর থেকে হাজার হাজারে মনে মনে ওজন স্বর্ণরূপা মিশ্রিত বিশাল সিংহাসনকে মুহূর্তের মধ্যে আমার সামনে নিয়ে আসছো। আল্লাহ তোমার দরবারের কৃতজ্ঞতা বলেন আলহামদুলিল্লাহ। বাদশা সুলাইমান বললেন, রানী বিলকিস আসতেছে, কিছুক্ষণের মধ্যে ঢুকবে, এক কাজ করো, এই যে সিংহাসন এটার নকশা পরিবর্তন করে দাও, এটার নকশা যা আছে তাই থাকবে, লালের জায়গায় সাদা রং করে দাও, সাদার জায়গায় সবুজ রং করে দাও, যেখানে স্বর্ণ আছে ওখানে রূপা লাগাও, যেখানে হীরা আছে ওখানে স্বর্ণ লাগাও, হীরার জায়গায় রূপা লাগাও, এভাবে একটু পরিবর্তন করে ফেলো, সিংহাসনটা 80 বাই 40 থাকবে। ক্বালা নাকিরু লাহা আরশাহা নানজুর, আমি দেখব ও কেমন জ্ঞানী রানী, নিজের সিংহাসন দেখে চেনে কিনা। সুবহানাল্লাহ বলবেন না? কারণ এই সিংহাসন আনবে কে এত দ্রুত? আতাহতাদি আম তাকুনু মিনাল্লাযীনা লা ইয়াহতাদুন। এবং বলা হচ্ছে রানী বিলকিস আসতেছে, জিনদেরকে বলল তার জন্য একটা বিশাল প্রাসাদ বানাও, বিশাল প্রাসাদ। সেই প্রাসাদের নিচের যে ফ্লোরটা, মেঝে বলে না, আমরা লাগাই কি টাইলস লাগাই, পাকা করি, মেঝে করি, ওই মেঝেটা বাচ্চা সুলাইমান বলেছে স্বচ্ছ কাঁচ, সাদা ফ্রেশ কাঁচ দিবা, কাঁচের নিচে পানি রাখবা। কি রাখবা? তাহলে দূর থেকে দেখলে কি মনে হবে? পানি। দেখবেন অনেক মসজিদের দরজা হলো গ্লাসের কাঁচ। তা আমি দেখেছি অনেক মুসল্লিরা এই কাঁচ দেখে না, গিয়ে থুপ করে বাড়ি খায়। হয় কিনা বলেন?
ক্রস দিতে হয়।
যারা দেয় না আর কি, অনেক জায়গায় আছে ক্রস দেয় না, আছে মাশাআল্লাহ, কিন্তু মাঝে মধ্যে বাড়ি খেয়েছেন আগে, ধুপ করে বাড়ি খায়।
আমাদের মসজিদ আছে।
এই যে গ্লাস আছে দেখে না, আজকেও খেয়েছে, দেখছেন খালি কেমনে মিলে তাফসিরের সাথে। তো সুলাইমান নবীর সেই বাচ্চার সেই বিল্ডিং এর নিচে হলো গ্লাস, তার নিচে হলো পানি। তা গ্লাস আর পানি একাকার, বুঝার কোনো কায়দা। এবার আসছে বা রানী বিলকিস এসেছে। প্রথমেই সুলাইমান নবী বলে, ফালাম্মা জাআত কিলা আহা কাযা আরশুক, এ তুমি এই সিংহাসনটা চেনো? ক্বালাত কান্নাহু হুয়া, তিনি কিছুক্ষণ দেখে বললেন এটা তো দেখতে আমারটার মতোই লাগে, এই যে রং চং ভিন্ন কিছুটা, আমারটার মতোই লম্বা চওড়া সোনার উপর সবই আছে, আবার কিছুটা কি পার্থক্য, আমারও না আবার আমার, এটাও বলে না, বলে আমারটার মতোই লাগছে।
এভাবেই তিনি দেখলেন। এরপরে তাকে বলা হলো ঠিক আছে, প্রাসাদে প্রবেশ করেন। কিলা লাহা উদখুলিস সারহ, তিনি প্রাসাদে প্রবেশ করা শুরু করলেন। ফালাম্মা রাআতু হাসিবাতু লুজ্জাতা, তিনি মনে করলেন প্রাসাদে ঢুকবো করে সপ্তাহ হাউসের মতো পানি হয়ে আছে। তিনি কি করলেন, পায়ের মধ্যে যে কাপড়, পায়ের নিচে যে কাপড়, সেই কাপড় টানা শুরু করেছে যাতে কাপড় না ভিজে। পা দিয়ে ঢুকবে, পানি ভিজে যাবে, পা কাপড় ভিজে যাবে। একটু কাপড় উঠানো শুরু করলেন। সুলাইমান নবী বললেন, ক্বালা ইন্নাহু সারহুম মুমাররাদুম মিন কাওয়ারিরা, কাপড় উঠানো লাগবে না, এটা হলো স্বচ্ছ কাচ, আপনি পানি দেখে ধোকা খেয়েছেন। রানী বিলকিস আশ্চর্য হয়ে গেলেন, এ কেমন বাদশা, এ কত বড় বাদশা, সিংহাসন নিয়ে এসেছে, আমি কিসের রানী হলাম, তার ছোট্ট এক প্রাসাদে ঢুকতে গিয়ে পানি মনে করে ধোকা খেয়ে গেলাম। এ যদি এত বড় বাদশা হয়, এই বাদশা যার ইবাদত করে তিনি কত বড় বাদশা, তিনি কত বড় বাদশা। সঙ্গে সঙ্গে ভুল বুঝতে পারলেন, সূর্যের পূজা, সূর্য আমার বাদশা হতে পারে না, এত বছর সেজদা করেছে কিছুই দেয় নাই, এই সূর্য দেবতা হতে পারে না। ক্বালাত রাব্বি ইন্নী যালামতু নাফসি, সাথে সাথে বলছে আল্লাহ নফসের উপরে জুলুম করেছি, অন্যায় করেছি। ওয়া আসলামতু, আমি আত্মসমর্পণ করলাম, মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন। বাদশা সুলাইমান যার প্রতি আত্মসমর্পণ করেছে, আমি রানী বিলকিস সেই আল্লাহর উপর ঈমান আনয়ন করলাম। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলুন না, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমার মরণ যেন হয়। বলুন না আমিন। তাহলে রাজত্ব দেওয়ার মালিক কে? আল্লাহ। নবীদের মুজিজা দেখে কাফেররা মুসলমান হয়েছে, আর আমরা সেই নবীর উম্মত হওয়ার পরেও ইসলামের কও ঠিক মতো মানতে চাই না। কথা বলেন ঠিক কি না? ইসলামের ন্যূনতম হুকুম আহকাম আমাদের মধ্যে নাই। তবে হ্যাঁ, দুই দিন আগের একটা খবর আপনারা শুনলে আশ্চর্য হবেন।
আমার জন্য দোয়া করবেন। আজকে যা বললাম আমল করার তৌফিক দান করে। আরও যদি কেউ বয়ান শুনতে চান, ইউটিউব ফেসবুকে আমার নাম লিখলে চলে আসবে, আজিজ আল কাউসার লিখলে অনেক অনেক বয়ান আছে, শুনবেন, আমল করবেন। খালি শুনলে হবে না, আমল করতে হবে। আল্লাহর জন্য সবাইকে বোঝার তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। যারা বাইরে দাঁড়িয়ে আছেন ভিতরে ঢুকেন, এখনই মনে হবে। যারা বাইরে দাঁড়িয়ে আছেন ভাই ভিতরে ঢুকেন, বাইরে দাঁড়িয়ে থাকলে তো তাবারক পাবে না, ভিতরে ঢুকে যান। আমরা আস্তাগফিরুল্লাহ পড়ি 10 বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।